কিভাবে আমার হাজবেন্ড কে আমি পাবো বলেন কোথা থেকে আনতে হবে কিভাবে আমাকে বলেন তোমার হাজবেন্ড কে আনতে হলে তুমি আমার সাথে একটা থাকতে হবে তারপরে তারপর তোমার হাজবেন্ড কে তোমার হাজবেন্ড এর কাছে চলে যাবে না আগে আমার হাজবেন্ড ছেড়ে দেন আর তোমার হাজবেন্ড কে তো আমি ছেড়ে দেব আমার হাজবেন্ড কে আগে আগে ছেড়ে দেন আগে ছেড়ে দেন তারপর আমি আপনার কথা শুনবো আগে ছেড়ে আসসালামু আলাইকুম

ওটা সমাধান হয়তো এর এর করতে হবে। কেন ওই কথা বলছেন কেন দেখেন তো কতদিন পরে গেল আপনি তো অনেক তাল বানায় করতেছেন এটা সত্যি হেরে যাচ্ছেন এত টাকা লাগবে আমি কত জায়গা পরিদর্শন করতেছি কত টাকায় তো দিলাম এখনো ছাড়তেছেন না কেন? সমস্যাটা কোথায়? এখানে আইন আছে রেগুলেশন আছে রুলস আছে সবকিছু তো করে তারপরে তোমার হাজবেন্ডকে ছাড়তে হবে আর এখানে তো মামলা আছে বোধ আমি তো অনেক জায়গায় দোয়া দই করছি लास्ट পর্যন্ত আপনি আমাকে বললেন যে এত টাকা লাগবে দিলে পরে আমি ছাড়ি দেব তোমার কিন্তু কই আপনি তো দিবেন না আপনি তো আমাদেরকে ডেট দিবেন ডেট দিবেন কেন এইভাবে ডেট দিবেন আর কত টাকা চাইছেন আপনি আর কত টাকা চাইছেন আপনি দেখো এটা টাকার বিষয় না এখানে এখানে রুট আছে রুটগুলো মেইনটেইন করে তারপর ছাড়ও আছে বুঝতে পারছস আর কত সময় লাগবে আপনি কি বুঝতে পারছেন না আপনার তো ফ্যামিলি আছে নাকি আমার ফ্যামিলিতে একমাত্র আমার স্বামী ছাড়া আর কেউ নাই আমার বাচ্চা কাছে আছে আর আমি সংসার মেন্টেন করতে হয় কেন এই ভাবেটাকে আটকে রেখেছেন আপনি তুমি বড় ওয়াইফ বলছো জি তুমি যা چلاও পড়ক পড় আমি এটা তুমি জি স্যার দয়া করে আপনি আমার স্বামীকে ছেড়ে দেন স্যার ঠিক ঠিক আছে ঠিক আছে আমি তো আপনি আমাকে আর এভাবে ডেট দিন না আমাকে এভাবে আর ইয়া করেন না হাসনস্থ করেন না ঠিক আছে ঠিক আছে তোমার তুমি তো দেখতে অনেক সুন্দর মাশাআল্লাহ তোমার স্বামীকে তো ছেড়ে দিতে আমি সুন্দরটা আপনি কি আমি সুন্দরটা আপনার সমস্যা কি তুমি আচ্ছা ওটা দেখ ওটা বড় কথা না ঠিক আছে তুমি একবার তুমি আর পনেরো দিনের মাঝখানে দশ লাখ টাকা ম্যানেজ করে নিয়ে আমার লাখ টাকা আমি তো আপনাকে অনেক টাকা দিয়েছি এখন এই মোটা আঙ্গুটে টাকা পাবো আর আমার তো টাকা দেওয়ার মতো কোনো সমর্থন নাই আমার সব কিছু শেষ হয়ে গেছে এখানে তো অনেক পৌর মহলের অনেক লোক আছে অনেক চাপ ওদেরকে এসব না দিলে তো হবে না বলতে পারতো এর আগে তো আপনি বললেন যে আমার ছাড় সেখানে টাকা দিতে হবে আমি তো আপনাকে অনেক টাকা দিলাম ছাড় দোহাই লাগে আপনি আমার স্বামীকে ছেড়ে দিন স্যার আমার ফ্যামিলিতে একমাত্র আমার স্বামী উপার্জনকারী আর কেউ নাই একটু দয়া করেন স্যার আমি তো তোমার বিষয়টা অনেক দেখতেছি তোমাকে তোমার দিক থেকে তাকে আমি বলছি তোমার স্বামীকে ছেড়ে দেওয়ার ব্যবস্থা করবো তুমি কি আমি যে অ্যামাউন্টটা কথা বলছি এর আগে তুমি ম্যানেজ করতে পারবা আমি আর টাকা দিতে পারবো না টাকা দিয়ে আমার আমার কোনো সামর্থ্য নাই আমার সব কিছু শেষ হয়ে গেছে আপনি ইচ্ছা করলেই যে কোনো মুহূর্তে তাকে সাই দিতে পারেন আপনি কেন তাকে আটকে রাখছেন স্যার আপনি তাকে তো আপনি সাড়ে দেন স্যার তোমার বিষয়টা আমি বুঝতে পারছি তুমি এখন কোথায় আছো আমি এখনো আমার বাসাতেই আছি আমার বাসা মে বাসাতেই আছে নে আমার বাচ্চারা কি করে আমবাসা লেখা পড়া করে পড়া লেখা করে ইস্কুল পাতলা দিয়ে নেয় ওরা তারা অনাহারে দিন কাটায়ছে তারা না খেলে ইস্কুলে যাচ্ছে খাবার নেই ঘরেতে স্যার স্কুলে আপনি তাকে ছেড়ে দেন স্যার আর আপনি তার উপর কোনো অত্যাচার করেন না সব দিক থেকে আপনিই সামাল দিতে পারবেন তাই আপনি তাকে ছেড়ে দেন স্যার হ্যাঁ তোমার আমি ছেড়ে দিতে পারবো কিন্তু উপর মোবাইলকে আমি কি বলতে পারবো তুমি যদি ওই টাকাটা অ্যামাউন্টটা ম্যানেজ করতে পারো তাহলে তো আমি ছেড়ে দেওয়ার একটা সিস্টেম করতে পারি টাকা দেওয়ার মতো সমন্ত নাই স্যার আমার সব কিছু শেষ এখন আমার ঘরে চাউল ডাউল নেই আমার বাচ্চারা না খেয়ে আছে কয়টা দিন হয়ে গেল আপনি তো সব কিছু বোঝেন না আপনি তো একজন মানুষ হ্যাঁ বুঝতে পারছি তুমি একটা কাজ করো এক দিনের মাঝখানে একটা ডেট ফিক্সড করো করে আমার সাথে একটা দেখা করো বুঝতে পারি নাই বলতেছি তুমি এক দিনের মাঝখানে একটা ডেট ফিক্সড করে আমার সাথে দেখা করো আপনি বলেন আপনি ডেট দিন কবে আমার স্বামীকে ছেড়ে দেবে আমি ওই দিন খেয়ে যাবো ওখানে আপনি বলেন না কবে যেতে গেলে আমার স্বামীকে আনার জন্য আর কখনো ডেট ফেক্স করবেন না তোমার স্বামীকে আনার জন্য তোমার স্বামীকে ছেড়ে দেব তোমার আসতে হবে না কিন্তু তুমি আলাদাভাবে আমার সাথে একটা ডেট ফিক্স করে দেখা করো তারপরে কি বলেন স্যার আপনি এগুলো এগুলো আপনি কি কথা বলতেছেন আপনি এটা কি কথা বলতেছেন আপনি কেন আমি আপনার সঙ্গে দেখা করব তাহলে তো আমার সামনে চাই দেন আমি দাঁড়া থেকে নিয়ে আসব আপনি আমি আপনার সঙ্গে কেন দেখা করব তাহলে তো দেখা করার কোনো প্রশ্নই আসে না তাহলে যে অ্যামাউন্টের কথা বলছি অ্যামাউন্টের নিয়ে আসবা আমি তোমার টাকা দিতে পারবো না আপনি আমার কাছ থেকে অনেক টাকা খাইছেন আপনি টাকা খাইছেন আমি আর টাকা দিতে পারবো না আমার স্বামীকে আপনি সাড়ে দিন এইভাবে তো হবে না ভাই কোন ভাবে হবে তাহলে তুমি ডেট পেক করে আমার সাথে একটা দেখা করো কেন আপনি শুনে দেখা করতে হবে কেন এক ওয়ান নাইট আমার সাথে থাকবা তারপর তোমার হাজবেন্ডকে নিয়ে তুমি বাসে চলে যাও এটা কখনো সম্ভব না এটা কখনো সম্ভব না বুঝতেন সম্ভব না তুমি চাইলে সম্ভব তুমি কি চাও না তোমার হাজবেন্ড তোমার সাথে চাই অবশ্যই চাই আমার হাজবেন্ড কোনো দোষী নয় আপনারা শুধু শুধু তাকে মিথ্যা দোষ তাকে আটকে রেখে আমার কাছ থেকে এত টাকা পয়সা নিয়ে তবু আপনারা তাকে ছাড়ছেন না এখন আছে আবার বলছেন যে আপনি সঙ্গে আমার দেখা করতে হবে স্যার আপনি এরকম কথা আর বলেন না কখনো আমার পক্ষে সম্ভব না তাহলে তুমি আর আমাকে ফোন দিও না তোমার হাজবেন্ড তো তুমি আর কখনো পাবে না হ্যাঁ আপনি দু হাজার আপনি এরকম কথা বলেন না স্যার আপনি কারণ সবকিছু করতে আমি যে কথাটা বলছি কথাটা যদি তুমি আপনি দেখেন আমার সংসারে একমাত্র আমার স্বামী উপার্জন করে আপনি আপনাকে কত টাকা দিলাম আপনি আমার এই মুহূর্তে আমার কাছে টাকা দিচ্ছেন আমি কোথা থেকে টাকা দেব আর আপনি এটা কি কথা বলতেছেন যে আমি আপনার সঙ্গে দেখা করব এটা কোন কথা হলো তাহলে তো হবে না তুমি যদি এক আমি তোমার সাথে বেশি কথা বলতে পারবো না এখানে আমার বহুত কাজ পরে আছে এক বিষয় আমি ওয়েস্ট কারমো তো সময় আমার নিয়ে কষ্ট করে যাও এখন তুমি যদি আসতে পারো আগাই বিকাল যদি আসতে পারো আই যাও তোমার অর্জেন্ট তুমি নিয়ে যাও কিভাবে আমার হাজবেন্ডকে আমি পাবো বলেন কোথা থেকে আনতে হবে কিভাবে আমাকে বলেন তোমার হাজবেন্ড জানতে হলে তুমি আমার সাথে একটা থাকতে হবে তারপরে তারপরে তোমার হাজবেন্ডকে তোমার হাজবেন্ডে kivy বাসা চলে যাবে না আমার হাজবেন্ড কাছে থাকবে না আর তোমার হাজবেন্ডকে তো আমি ছেড়েই দেব। আমার হাজবেন্ডকে তো ছেড়ে দে। আগে ছেড়ে দেন তারপর আমি আপনার কথা শুনবো। আগে ছেড়ে দেন। আমার ছেড়ে কিন্তু তোমাকে দেখার পর আমার ডিসিশন পরিবর্তন হয়ে গেছে। তোমাকে দেখ দেখার পর নিজেকে ধরে রাখতে পারি নাই। তাহলে ঠিক আছে আমার কে আপনি ছেড়ে দেন। আমি সব কথা শুনবো ছেড়ে দেন আগে। তাহলে আগামীকালকে তুমি আসতে পারবা। বললাম তো আমার হাজবেন্ডকে ছেড়ে দেন। আমি যে কোনো একটা কথা বাসে বাসা থেকে আমি আপনি সময় দেখা যে আগামী মাসে ফাইনান্সের কারে দেন গুলো কি বিশ্বাস আছে আপনাদের গুলো কোনো বিশ্বাস নেই তাহলে তুমি আগামীকাল কাল আসো আচ্ছা জি আগামী কাল কয়টায় তুমি আমার হাজবেন্ড আপনি ফাইনান্স করুন সেটা বলেন তুমি আগামী কাল দিকে তুমি

না কোনো অত্যাচার হয় না তুমি ওটা দেওয়ার পর আর কোনো অত্যাচার হয় না ও ভালো আছে তুমি গেলে দেখতে পারবা ও আর কোনো টর্চার করা হয় না তোমার হাজবেন্ড কি আপনার আগে সকালে সমস্যা কি আমি আপনি গেলে করব তুমি আগামী কাল বিকাল 4 আমি যে জায়গা কথা বলছি ওই জায়গা তুমি ওয়াইট করবে আমি তোমাকে এসে পিক করব তারপর দিন সকালে তোমার হাজবেন্ড কিনে তুমি বাড়ি চলে যাবা ওকে আবাদ চিন্তা ভাবনা করে দেখেছি এখানে চিন্তা ভাবনা করার কিছু নেই তুমি যা বলছি ওটা যদি তুমি করতে পারো তাহলে তোমার হাজবেন্ড আগামী ছাড়া পেয়ে যাবে এখন আমার কাছে আপনি সত্য কথা বলেন আপনি সত্য কথা বলেন হাজব্যান্ডের ছাড়ে দেবেন কিনা আমি তোমার সাথে মিথ্যে কথা বলতেছি না যা বলতিছি সত্যি বলতেছি এখন তুমি প্রাকি ডিসিশন তুমি যদি এটা করতে পারো তাহলে ওটাই হবে আর যদি না করতে পারো তাহলে আ যদি 5 লাখ টাকা আপনি করতে পারো টাকা যদি আর্নস করতে পারো তাহলে টাকা নিয়ে এসো থেকে একটা করো না স্যার আমি কালকে আসি আপনার সঙ্গে আমি কি সব কিছু বলবো কালকে আইসা আচ্ছা ঠিক আছে তাহলে কোন দিকে তুমি কালকে এখন আসবো তার আগে ফোন দেওয়া ওকে